পাঁচ বছরের গ্যারান্টি এই এক টিভিতে।
অবশ্যই ভাই, পাঁচ বছরের গ্যারান্টি এবং বারো বছরের ওয়ারেন্টি ভাই। কেমন হয় ভাই?
এটা কি জেভিকো টিভিতে?
জেভিকো টিভিতে ভাই।
খাইছে রে ভাই, টিভির একটু ডিটেল সম্পর্কে বলেন।
অবশ্যই ভাই, টিভিটাও দেখাবো, টিভি ডিটেলসও বলবো ভাই।
হ্যাঁ, এইটা নাকি?
দেখেন এই যে চমৎকার টিভিটা, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি।
ওরে ডিসপ্লে। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটার প্যানেল গ্যারান্টি, একটা এলইডি টিভির মূলই কি ভাই প্যানেলটা।
প্যানেল।
আপনার প্যানেলটা চলে যাওয়া টিভির সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট নাই, তো এটার কিন্তু প্যানেলের গ্যারান্টি আছে আপনার পাঁচ বছরের এবং ওয়ারেন্টি হচ্ছে বারো বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট।
জি,
পাঁচ বছর গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি ভাই।
আরে বাবারে বাবা ভাই, এই টিভি আজকে দাম থাকবে কত?
জি ভাই, আজকে খুব সীমিত লাভে দিব ভাই, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় ভাই তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি।
কত আজকে? দর্শক যারা মিস না করবেন অবশ্যই কিন্তু ঈদের এই অফারে এই টিভিটা নিয়ে জিতে যাবেন আপনি এবং আপনার পরিবার। দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাবরেটরি মোড়ে, আলপনা প্লাজারের তৃতীয় তলায় তিনশো আট নাম্বার শপ। সিঁড়ি দিয়ে উঠতে হাতের বাম সোজা বরাবর সিঁড়ি দিয়ে উঠতেই দেখবেন যে জেভিকোর একটা শপ আছে, জেভিকোর সাইনবোর্ড, অথরাইজ ডিলারের সাইনবোর্ড দেওয়া আছে, ওটাই আমাদের শপ, তিনশো আট নাম্বার দোকান। এখানে আসলে সরাসরি ভিজিট করে নিতে পারবেন।